মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ও আটত্রিশ নং ওয়ার্ডের সকল স্থানীয় জনগণ নিয়ে সবাইকে আমি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা এই ঈদ ঈদ উপলক্ষে ইনশাল্লাহ এখানে গরু জব করবেন, ছাগল জব করবেন, আমি প্রত্যেককে অনুরোধ করতেছি সবাই এই ময়লা আবর্জনাগুলো নিজে মোটামুটি কোনো একটা নির্দিষ্ট স্থানে ফেললে আমাদের এলাকার, যেমন ধরেন এই যে আজকে জলাবদ্ধতা হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, এগুলো থেকে অন্ততপক্ষে আমরা পরিত্রাণ পাবো। তো আমরা দোয়া করতেছি ইনশাল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই যারা বাড়িতে গেছেন তারা সহি সালামতে গেছেন, আল্লাহ সহি সালামতে তাদেরকে আনুক। আল্লাহ আমাদেরকেও সবাই আটত্রিশ নং ওয়ার্ড বলেন, দেশবাসী বলেন, সবাইকে আল্লাহ ভালো রাখুক। এভাবে আমাদের ঈদটা কাটুক। সবাইকে আবার ঈদ মুবারক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার আমাদের আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে কুরবানি উপলক্ষে শুভেচ্ছা জানাই।
পক্ষ থেকে
পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
শুভেচ্ছা।
শুভেচ্ছা।